ওনাদের পারিবারিক ব্যাপার, এখানে আমাকে বারবার কেন টান দিয়ে ওনাকে, ওনারা যা কিছু করে মামলা দেয় আমার, ওনারা প্রবলেম করে মামলা দেয় আমাকে, ওনারা লাগালাগি করে, ওনারা দুষ্টামি করে, ফাইজলামি করে, যেটাই হয় আমি যাই জেলে। কেন ভাই? আমি কি বাঁচতে পারবো না? আমি কি একজন সাধারণ মানুষ হিসেবে বাঁচতে পারবো না? আলম ভাই প্রকাশ্যে কিভাবে হুমকি দেয়, আমাকে একটার পর একটা মামলা দিবে। আমি আজকে দেশের কাছে খারাপ মানুষ হিসাবে পরিচিত হয়েছি। আমার লুকসটা একটু দেখেন, এই যে আমার যে ক্ষতিটা করছে উনি। আমি একজন content creator, dance content creator, আমার স্টাইলিশভাবে আমার চলতে হয়, আমার চুলগুলো হেয়ার কাট দেখেন। যাই হোক, এটা আমার ফিরতে হচ্ছে ছয় মাস সময় লাগবে। তো ছয় মাসের উনি আমাকে একটা ক্ষতি করছে না, আমাকে এই যে আর্থিক ক্ষতি করছে, এটার ক্ষতিপূরণ কে দিবে? আমার ইনকাম সোর্স বন্ধ করে দিছে। আমি দেশ দেশবাসীর কাছে একটু জানতে চাই যে এটার ক্ষতিপূরণ কে দিবে? দুই দিন পর পর একটা করে ওনারা নাটক তৈরি করে, সেই নাটকের মধ্যে ম্যাক্স অভিকে কেন রাখে ওনারা? দেশের অডিয়েন্সের কাছে জাস্ট আমি হাত জোর করে লিভ নিতে চাই এইখান থেকে। যদি আমার কোনো ভুল ত্রুটি থাকে তাহলে আপনারা আইনের কাছে আশ্রয় নেন, আইনকে বলেন। যদি আমি মনে আমি যদি দোষী হয়ে থাকি আইন তদন্ত করুক। আজকে আমি মিথ্যা মামলা জেলে গেছি, এখানের কোনো রকম কোনো ইনভলভ ছিলাম না, এর আগেও আমি বলছি, এখনও বলতেছি। যেহেতু আমি জেল খেটে বের হয়েছি, জামিনে আমি বের হয়েছি, আমি এখনও বলবো যে পুলিশ তদন্ত করুক, তদন্ত করুক। পুলিশ তদন্ত করার পরে যদি মনে করে যে আমি দোষী, আমি জেল খাটতে রাজি আছি, আমার কোনো সমস্যা নেই। কিন্তু আমি এখানে কোনো রকমে ইনভলভ না। তারপরও আলম ভাই আমাকে শুধু শুধু মিথ্যা মামলা একটার পর একটা প্রতিহিংসার কারণে আমাকে জেলে রাখতেছে, প্রতিহিংসার কারণে একটার পর একটা মামলা দিয়ে যাচ্ছে। কেন? কেন? আজকে আমি কি দোষ করেছি? কেন? আজকে আমি ইউটিউবার, আমি কোনো টিকটকার না, আমি কোনো ফেসবুকার না। মানুষের কাছে আমি আজকে একজন খারাপ মানুষ হিসাবে পরিণত হয়েছি। মানুষ আমাকে এখন খারাপ কমেন্ট করে। এই যে লুকসটা দেখেন, লুকসটা ভালো লাগে না। আজকে এগুলা কেন হইলো আমার সাথে?